বলেন না সুবহানাল্লাহ। আমি একটা গজলে লিখেছি, আমার জানতে বাসনা মনে আল্লাহ মহান শিখাই কোরআন সেই প্রতিষ্ঠান কোনখানে? আল্লাহর প্রতিষ্ঠান কোথায়? যেই জায়গায় আমার আল্লাহ কোরআন শিক্ষা দেয়, আমরা মক্তবে শিখি, মাদ্রাসায় শিখি, এই শিক্ষা চালু রাখবেন, বন্ধ করবেন না, প্রয়োজন আছে। কিন্তু যদি আপারে যাইতে চান, আর একটু উপরে উঠতে চান, প্রকৃত মানুষ হতে চান, তাহলে খুঁজে দেখেন আমার আল্লাহর শিক্ষা প্রতিষ্ঠান কোন জায়গায়। যেই জায়গায় আল্লাহ নিজে রহমান নাম ধারণ করিয়া কোরআন শিখায়। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি আপনাদের? খারাপ লাগছে? ও ভাইরা, কোরআন কি জিনিস? হাদিস শরীফে আসায়, মুসলিম শরীফ, তিরমিজি শরীফের মধ্যে হাদিস খানা পাওয়া যাবে। আল্লাহর নবী নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের মধ্যে এলান করে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন, আমার পরবর্তীতে আল্লাহর পবিত্র কোরআনের সঠিক ব্যাখ্যা যদি পেতে চাও আমার আলীর সঙ্গে যোগাযোগ করবে। আলী ব্যতীত কোরআনের সঠিক ব্যাখ্যা অন্য কেউ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন পার্লামেন্টে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু খলিফা হলেন, তখন ওনার চাচাতো ভাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত করলেন, হে আমিরুল মুমিনিন, আমাদের গৃহে অমুক রজনীতে আপনার দাওয়াত, তবে শর্ত সারা রাত থাকতে হবে। বেলায়েতের সম্রাট রাজি হলেন, দাওয়াত রাখলেন, গেলেন। রাতের আপ্যায়ন পর্ব শেষ করে বললেন করজোড়ে, হে আমিরুল মুমিনিন, হে আসাদুল্লাহুল গালিব, হে বেলায়েতের সম্রাট, আমরা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবানে শুনেছি যে কোরআনের সঠিক ব্যাখ্যা আপনি ব্যতীত নবীর পরে পৃথিবীতে আর কেউ জানে না। দয়া করে মায়া করে আমরা জাগতিকভাবে আপনার বংশের লোক, আজকে সারা রাত সমগ্র কোরআনের সঠিক ব্যাখ্যাটা আমাদের দান করবেন, আমরা আর্জি রাখলাম। গভীর মনোযোগ। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু ব্যাখ্যা শুরু করে দিলেন। সেই সেই রাতের থেকে ফজরের আজান পর্যন্ত একশো চব্বিশ হরফে সন্নিবেশিত সাতটা আয়াত দ্বারা গঠিত সূরা ফাতিহার ব্যাখ্যা করে রাত শেষ করে দিলেন।
সূরা ফাতিহা ছিলেন, মেয়ে দেখতে গেছে তো, ছেলের দাদাই কইতেছে, বন্ডে তুমি কোরআন শরীফ পড়া জানো? কারণ পাঁচচল্লিশ খতম দিছি। কইতে সূরা ফাতিহাটা পড়ো তো, মাথা নিচু করে বসে দিছে, কথা কয় না। দাদিতে কয়, এই কমলা তুই আলহামদুলিল্লাহ সূরা জানোস না? বেড়া দি কয় ফাতিহা, আলহামদুলিল্লাহ করলি তো আমি জানতামই। তো সূরা ফাতিহা জানেন তো? হ্যাঁ, লা সালাতা ইল্লা বি সূরাতুল ফাতিহা, সালাত হয় না সূরা ফাতিহা ব্যতীত। এই সূরা ফাতিহা তেলাওয়াত করে রাত ব্যাখ্যা করে রাত কাটিয়ে দিলেন। সকালবেলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, হয়তো আপনি কালাম গোপন করলেন, আর না হলে আমরা অযোগ্য। মাওলা আলী কারামাল্লাহু বললেন, ও ইবনে আব্বাস আপনি শুনুন, সেই মহান জাতের কসম খেয়ে বলছি যিনি কুল মাখলুকাত সৃজন করেছেন, আমি সারা রাত ব্যাপী আমি সমগ্র কোরআনের ব্যাখ্যায় আপনাদের দান করেছি। কেমনে করলেন? সূরা ফাতিহা শেষ করে দিলেন। শুনুন, যাহা আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত সমগ্র কোরআন শরীফের মধ্যে, তাহা রয়েছে সমগ্র কোরআন রয়েছে সূরা ফাতিহার মধ্যে। বলেন না সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহাতুল উম্মুল কোরআন, সূরা ফাতিহা হলো কোরআনের মা। ওই যে গুপ্ত কিতাবের কাছে আস্তে আস্তে আসতেছি, হাটে হাড়ি ভাঙ্গা যাবে না, যতটুকু বলা যায়, ঠিক আছে। এবার বলতেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়েছে, তা তো ভালো কথা। আমার খাজা বাবার টাইটেল টুইটেল পাস যাই থাকেন না থাকেন, আমি ব্যঙ্গ করে বলছি না, আমার খাজা গারিবে নেওয়াজের লিখিত আনিসুল আরওয়া কিতাব না পড়া পর্যন্ত সূরা ফাতিহার শানে নজুল বলতে পারবেন না। কেন সাতটা আয়াত হলো, কেন একশো চব্বিশটা হরফ হলো, কেন তার ভিতরে তিরিশ হরফের ভিতর থেকে সাতটা হরফ দেওয়া হলো না, তেইশটি মূল হরফ দিয়ে একশো চব্বিশ হরফে কেন সূরা ফাতিহা গঠন হলো, এটা জানতে হলে আমার জিন্দা ওলি খাজা বাবার তালিম না পাওয়া পর্যন্ত সূরা ফাতিহা তাফসীর পড়ে জানা যায় না। আমি মাদ্রাসায় পড়ে টাইটেল পাস করে ছেলে বললাম, আমি অনেক তাফসীর পড়েছি, পাই নাই, আমার খাজার কিতাবের ভিতরে পেয়েছি। জয় বলেন সুবহানাল্লাহ। কেন একশো চব্বিশটা হরফ হইল, কেন তিরিশটার ভিতর থেকে সাতটা বাদ দেওয়া হলো, পুরোপুরি ব্যাখ্যা আছে। এই জন্য বেলায়েতের সম্রাট মাওলানা আলী কারামাল্লাহু ওয়াজহু বললেন, ও ইবনে আব্বাস, সমগ্র কোরআনে যা রয়েছে তা রয়েছে সূরা ফাতিহার মধ্যে। মারহাবা। তা আরো শুনুন, তাসাউফ বুঝেন? আমি বুঝি না, এখানে যারা আছে এদের সামনে তাসাউফ বলতে আমি ইচ্ছাও করি না, বেয়াদবি হতে পারে। তাসাউফ অর্থ মোটা জিনিসগুলো ভেঙে ভেঙে সূক্ষ্ম জায়গায় পৌঁছানো।
এবার বলেন আরো শুনুন, যা রয়েছে একশো চব্বিশ হরফ সাত আয়াত সূরা ফাতিহার মধ্যে তা রয়েছে উনিশ হরফ। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলি আল্লাহু আকবার। মাত্র সূরা ফাতিহায় যা রয়েছে, সমগ্র কোরআনে যা আছে তা আছে সূরা ফাতিহায়। এবার বলতেছেন সূরা ফাতিহায় যা রয়েছে তা আছে বিসমিল্লাহর মধ্যে। কয় হরফ? উনিশ হরফ। উনিশ হরফের ব্যাখ্যা জানেন? অনেকেই জানেন। মোহাম্মদ আরবিতে লেখেন কয়টা হরফ? পাঁচটা। আলী আরবিতে লেখেন কয়টা হরফ? তিনটা। পাঁচে তিনে কত? ফাতেমা আরবিতে লেখেন চারটি হরফ। আট আর চার কত হইল? বারো। হাসান আরবিতে লেখেন তিনটা হরফ, বারো আর তিন কত হইল? পনেরো। হুসাইন আরবিতে লেখেন চারটে হরফ, পনেরো আর চার কত হইল? উনিশ। এই পাক পাঞ্জাতনের পাঁচখানা পবিত্র নাম আরবিতে লিখলে উনিশ হরফ হয়। এই নাম পাঁচটা বাদ দিয়ে পৃথিবীর যে কোনো পাঁচটা নাম আরবিতে লিখে যদি কেউ উনিশ হরফ মিলাতে পারেন, আমি আজকে এই পবিত্র দরবারে বসে বললাম, আমি আপনাকে বাকি জীবন গুরুমান্য দিয়ে চলবো ইনশাল্লাহ। আমরা বলি রেডিমেড অর্থে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম, তাসাউফের পৃষ্ঠা উল্টাই দেখেন আমরা পাক পাঞ্জাতনের নাম নিয়ে শুরু করলাম। বলেন না সুবহানাল্লাহ। এই ব্যাখ্যা যদি ওপেন হয়ে যায় ওহাবিদের আবার একটু সমস্যা হয়। এই কারণে ওরা বিসমিল্লাহ বাদ দিয়ে বর্তমান লেখে বিসমিহি তালা, ঠিক কিনা? লেখে না বিসমিহি তালা, বিসমিল্লাহ বাদ দিছে, কারণ ওরা শুনতেছে ইউটিউবে আমাদের বয়ান শুনে, স্টেজে আমাদের বয়ান শুনে, এখন দেখে যে এরা চ্যালেঞ্জ করতেছে পাক পাঞ্জাতনের নাম লিখলে উনিশটা হরফ হয়, এই উনিশ তো অন্য কোনো পাঁচজনের নামে মিলে না, তাহলে আমরা কি করে পাক পাঞ্জাতনকে এত ভালোবাসবো? কারণ পাক পাঞ্জাতনকে তো আমরা মাইরেই ফেলাইছি, ভালোবাসা আমাদের অন্তরে আসবেই না, আমরা তো বাহাত্তর কাতারের বন্দী হয়ে গেছি, রেজিস্টার্ড হয়ে গেছে আমাদের বাহাত্তর কাতারে। আমরা কি করে ইসলামের ফেতনাটা ঠিক রাখি? এই কারণে চোরের দলের চোরের দলেরা ওই বদমাইশেরা বিসমিল্লাহ বাদ দিয়ে বিসমিল্লাহ তালা লাগাইছে। কথা ঠিক না বেটি? ইসলামী জলসা বাদ দিয়ে লিখতেছে ইসলাহি জলসা, অর্থাৎ বুঝাইতে চায় আমরা তো বেকুব বুঝি না, বুঝাইতে চায় আমরা ইহুদি ওই খ্রিস্টানদের কাছে আমাদের ঈমান আকীদা বিক্রি করে দেওয়া লম্পট, আমাদের ইসলামের পোশাকটাই আছে আর কিছু আরবি শিখছি তাই, তাছাড়া মূলে আমরা ইসলামের না। এটা বোঝানোর জন্য এরা সাইনবোর্ডও পাল্টিয়ে ফেলেছে, ঠিক না বেঠিক? ভাইরা বাবারা এবার আসুন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আপনি শুনে রাখুন, সূরা ফাতিহার মধ্যে যা রয়েছে তা রয়েছে বিসমিল্লাহ শরীফের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো শুনুন, বলে কি, ওই বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে প্রথম পাঁচটা হরফ বিসমিল্লাহ, ওই পাঁচ হরফের মধ্যে রয়েছে সমগ্র কোরআন। ইবনে আব্বাস আবির্ভূত হয়ে গেছেন। আপনারাও জ্ঞানী লোকরা একটু আবির্ভূত হচ্ছেন। হাদিস বলে ইবনে আব্বাস শুনুন, এবার উনিশ হরফ লাগবে না, মাত্র একটা হরফ, বের মধ্যে যা আছে তা আছে সমগ্র কোরআনের মধ্যে, অর্থাৎ সমগ্র কোরআনে যা আছে তা রয়েছে বা অক্ষরের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। ইবনে আব্বাস আরো শুনুন, বান নিচে একটা ফোঁটা আছে না, আমরা কি বলি? নোক্তা। ওই ইবনে আব্বাস ওই বার নিচে নোক্তা চিননি, সমগ্র কোরআনে যা রয়েছে তা রয়েছে নোক্তার ভিতরে। একটা বট, বট গাছ ছোট না বড়? এই ছেলে বট, তার বীজটা কত বড়? কেউ ছোট্ট না? ওই ছোট্ট বীজের মধ্যে এত বড় একটা বট গাছ আছে, এটা মানেন না? এই মৌলানা একদিন শুক্রকীটের মধ্যে ছিল, এটা মানি না আমরা? তাহলে সারা কোরআন নোক্তায় থাকতে পারে না? ইবনে আব্বাস এবার আশিকি হৃদয়ে দাঁড়িয়ে গিয়েছে। মাওলা আলী জানত কোরআন বলতেছেন, ওই ইবনে আব্বাস ওই নোক্তাটা চিনেননি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু করজোড়ে বললেন, আমি চিনি না। মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু বললেন, আনা মিনাল নুক্তাতু তাহতাল বাই, আমি আলী হইলাম বার নিচের নোক্তা। আল্লাহর নবী বলেন, যখন আদমকে সৃষ্টির জন্য কাদা মাটি একত্রিত করা হয় নাই, তার চোদ্দ হাজার বছর পূর্বে আমি এবং আলী একই নূরের মধ্যে দুই খণ্ড হয়ে এক জায়গার মধ্যে অবস্থান করতেছিলাম। সুবহানাল্লাহ। তাহলে ওই যে অবস্থাটা একটা নুক্তার মধ্যে আছে, মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু প্রমাণ করে দিলেন আমি নিজেই হলাম সেই নুক্তা, অর্থাৎ আনা কোরআন নাতেক, আমি জানত কোরআন, ও হাদাল কোরআন সামেত, যেটা ছাপাইছো সেটা নির্বাক কোরআন। কেন জ্যান্ত কোরআন হইল? তাহলে গুপ্ত কিতাবের ভিতরে থাকে কোরআন, ঠিক না? তা আল্লাহর মাদ্রাসা কোথায় এটা বলবো? বলবো? কারা কারা শুনবেন একটা হাত উঁচা করেন তো। নারায় তাকবীর, নারায় তাকবীর। তাহলে ছোট্ট করে একটু মিলাদ শরীফ পড়েন। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ, এশকের দোষে ওগো সাফায়াতের কান্ডারি হাবিবাল্লাহ, সাফায়াতের জোরে হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ, লা ইয়া মুহাম্মদ। এবার যাই আমার আল্লাহর ঠিকানার কাছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ সূরা হাদিদ আয়াত নম্বর চার এই জায়গায় বলে দিলেন, ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম। ও বান্দা, বিচলিত হইও না, তুমি যেখানে আমি আল্লাহ ঠিক সেখানে রয়েছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সূরা কাফ ষোলো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলে দিলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও বান্দা, তোমার গর্দানের শাহরগের চাইতেও যে আমরা তোমার নিকটে আছি। যেহেতু আমার পরে পীর সাহেব মাইক ধরবে, একটু জায়গা রেখে যাই। আল্লাহ এক অদ্বিতীয়, ঠিক কিনা? এখানে আনা না বলে নাহনু বহু বচন কেন ব্যবহার করলেন? আমরা। তাহলে আল্লাহর পরিষদে কে কে কয়জন আছে এটা আমাদের একটু জানার প্রয়োজন আছে বই মনে করি, ঠিক কিনা? আবার সেরেক করেন না, বলেন সেরেক করেন না। কারণ কবি বলেন, আমি দেখলাম এই দুনিয়া ঘুরে দুই সুরত এক মিল না পরে। আমি দেখলাম দেখলাম এই দুনিয়া ঘুরে বাবারে দুই সুরত এক মিল না পরে, ঠিক কিনা? মিল আছে? ওরে লক্ষ কোটি আকার ধরে, লক্ষ কোটি আকার ধরে সেজেছেন সাই নিরাকার, কি সুরত বানাইলেন আল্লাহ রূপ মিশাইয়া আপনার, কি সুরত বানাইলেন আল্লাহ। এই সুরত দোজখে যাবে, এই সুরত দোজখে যাবে, যে বলবে সে গুনাহগার। কি সুরত বানাইলেন আল্লাহ রূপ মিশাইয়া আপনার, কি সুরত বানাইলেন আল্লাহ। জোরে বলি মারহাবা। আমার দেওয়ান বাবাজি কি বললেন? হ্যাঁ, ওরে তোমারও থাকিলে দুই দেখাইতে তাহারে, একা তুমি ত্রিভুবনে তুমি দেখো তোমারে। এই দরবারের পক্ষের থেকে আমার বাবাজি সিদ্দিক দেওয়ান এই গজলগুলো ছেড়েছে, আপনারা এগুলো লাইক করবেন, খুব ভালো ভালো কথা বলছে। তোমার তো দুই নাই, একাই তো তুমি সব কিছু দেখো। কিভাবে দেখো? দেখো না সবে হুরবে, বিশ্ববিনাতেই বাজে তব নাম।
দেওয়ানের গজল শুনে জিজ্ঞাসা শুনে পীর সাহেবকে সম্মান করেছে, এটা আমাকে করে নাই, দেওয়ানের সম্মান আল্লাহ কবুল করে। এই গজলটা গিয়ে আমি ফিনিশিং দিয়ে দিই। মরি মরি অহে বংশীধারী, আ মরি মরি ওহে বংশীধারী, বাজাও মুরারি লয়ে নিজ নাম, বিশ্ববিনাতে বাজে তব নাম, এ বিশ্ববিনাতে বাজে তব নাম। বলেন না মারহাবা। বাউল এবং সুফিদের মধ্যে অনেক বড় একটা ডিস্টেন্স আছে। বাউলরা বলে যত কল্লা তত আল্লাহ, বলে কি বলে না? জোরে বলে নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। সুফিরা কি বলে জানেন? সমস্ত কল্লার মধ্যে এক আল্লাহ। কথা ঠিক কিনা? জোরে বলেন সুবহানাল্লাহ। খালাকা আদামা আলা সুরাতিহি, ওরে নিজ রূপে গড়ে আদম ফুকে লয় আপনার দম, কহিয়াছে নাফাতু ফিহি রুহি, তব রূপে আলো এ মহিমণ্ডল, ফেরেশতা আদমকে করে সুজুদ সালাম, দেখো না সবে হু হু রবে, বিশ্ববিনাতে বাজে তব নাম। কি কষ্ট হয়? শুনে রাখেন, সুর কোনোদিন হারাম না, বেসুর হারাম। লাইসা ফিদ্দারাইনে ইল্লাহু, তাওহীদের কথা, একত্ববাদের কথা। আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই আর অন্য কেহ। বলেন আল্লাহু আকবার। কথা ঠিক কিনা? তাহলে তরিকার লোকরা কি শিরক করলো? নাউজুবিল্লাহ। এই বিশ্ব মেলা হা হে হুয়ের খেলা, কত ডিগ্রি পাস করে আইছেন বলেন তো? হা হে হু, এটার ডেফিনেশনটা কি, ব্যাখ্যাটা কি? হ্যাঁ, হা থেকে, হু থেকে, হ্যাঁ হে থেকে, এই তিনটা অক্ষরের ব্যাখ্যা জানলে ভালো, না জানলে যারা জানে একটু আসেন না, এগুলো তো কোরআনের অক্ষর, ঠিক কিনা? এই বিশ্ব মেলা হা হে হুয়ের খেলা, অহেদালো জোদ লয়ে খেলছ গুণধাম, দেখো না সবে হু হু রবে, বিশ্ব বিনাতেই বাজে তব নাম।
আমি পরিচয় দিচ্ছি কিন্তু, হ্যাঁ পরিচয় দিচ্ছি। কোথায়? আল্লাহর ঠিকানা কোথায় এখানে ছিল না, খেয়াল রাখবেন। দেখো না চিত্রপটে হু আছে ঘটে ঘটে, যাবে মাসে কার গুণ হুয়ারি তামাম। জোরে বলেন মারহাবা। ঝিটকার দেওয়ান আব্দুর রশিদ কয় অজে বল জুতায়, ঝিটকার দেওয়ান আব্দুর রশিদ কয় অজে বল জুতায়, তোমার সুলতান নসিরা পথেই আসে যায় মোদাম। দেখো না সবে হো রবে বিশ্ববিনাতে বাজে তব নাম। ও ভাইয়েরা বন্ধুরা, বলতেছিলাম এবার কোরআনের দলিল দিয়ে দিই, সূরা জারিয়া আয়াত নম্বর একুশ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দারে, আমি তো তোমার নসিরা পথে আসা যাওয়া করি, তুমি কেন দেখো না? তাহলে কোরআনে বলতেছে আল্লাহ মানব দেহে না বাইরে? মানব দেহে আল্লাহ আছে না? আর একটা সত্য দলিল দেয়, সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ। আল্লাহ বলতেছেন আমার অবস্থান হলো মানুষের অন্তরের অন্তঃস্থলের মধ্যে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন কুলুবিল মুমিনিন আরশুল্লাহি তাআলা। একবার হাজে গেছি, ওয়াহাবি মোল্লারা কয় এই হাদিস জাল হাদিস মানি না। তাহলে ঠিক আছে, জাল হাদিস যখন মানো না তাহলে আল কোরআনের দলিল দেই। হুজুর পারলে দেন। আমি বললাম সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ, আল্লাহ বলতেছে আমার অবস্থান মানুষ এবং তার অন্তরের মাঝখানে। আপনারা কয়েক বাপ বেটা পারলে দলিলটা উল্টান তো। এবার হাত ধরে কয় হুজুর দোয়ার দরখাস্ত। এইরকম ভয় তুই সহি হাদিসকে যখন জাল হাদিস বলছিস, ভেবেছিস মুফাজ্জল কাবু কাহিনী, জিতকে দেওয়ান রশিদের দরবারে গোলামি করা মানুষ আমরা, আমরা দেহ দিয়ে কাবু, এলেমে কাবু নয়।
তাকবীর, চিশতিয়া নিজামিয়া তরিকা।
জিন্দাবাদ। একশো একশো ওহাবি আলেম, একশো ওহাবি আলেম মিলাদ কিয়ামের বিপক্ষ, একশো ওহাবি আলেম, আর আমার তরিকার একটা আলেমের যথেষ্ট। পেয়ারা হাজরিন, আসুন, আল্লাহ বলতেছে আমার অবস্থান তোমার অন্তরের মধ্যে। তাহলে আল্লাহ যেখানে থাকে তার শিক্ষা প্রতিষ্ঠান ওখানের আশপাশেই আছে, ঠিক কিনা? তা না হলে খেপারে তুই মূল হারাবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ঠিক না? দলিল দেই, গান গাওয়ার জন্য তো বাদান আছে, আমার একটা অভ্যাস, দেওয়ানের গজল না গেলে আমি মনে করি ওয়াজ করি নাই, এই জন্য যে একটা গজল গাই আপনারা মনে কষ্ট নিয়েন না। আসেন, দলিলটা কিরকম? দলিলটা সহি দলিল। আল্লাহ আল্লাহ বলতেছেন যে আমার বান্দা যখন ফরজ ইবাদত করে, যাহা আমি আদেশ করেছিলাম, আমি খুশি হই। কারণ সন্তান যদি পিতা মাতার হুকুম মেনে চলে, পিতা মাতা খুশি না বেজার? এটা জবান ছেড়ে সাহায্য করেন আমাকে। মুরিদান যদি পীরের কথা মেনে চলে, পীর খুশি না বেজার? বান্দা যদি আল্লাহর কথা মেনে চলে, আল্লাহ খুশি না বেজার? তা আল্লাহ বলতেছেন, বান্দা যখন কোনো ফরজ ইবাদত করে, আমি খুশি হই যে আমি তাকে হুকুম করেছিলাম। আমার আল্লাহ বলতেছেন, বান্দা যখন নফল ইবাদতের মাধ্যমে আমার দিকে আসতে চায়, আমি আল্লাহ এত খুশি হই, বান্দাকে বান্দার জগৎ থেকে প্রমোশন করাইয়া আমি আমার বন্ধুর জগতে নিয়ে যাই। জোরে বলবেন নি সুবহানাল্লাহ। এটা প্রশ্ন রেখে গেলাম, এটাকে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতের নাফলে, এই নফল না কোন নফলের দ্বারাই বান্দার থেকে প্রমোশন পেয়ে বন্ধ হওয়া যায়, এটা একটু বিবেকে রেখে গেলাম। উত্তর আমি মাইকে দিতে পারবো না, মসজিদের খেদমতে জেনে নিলে ভালো হবে। আমার আল্লাহ বলে দিলেন, আমার বান্দাকে যখন আমি বন্ধু বানাইয়া লই, আমি তাকে কিছু পুরস্কার দেই। জোরে বলেন আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ, কি পুরস্কার দেই খেয়াল করেন। দোতলা বাজাইলে কিন্তু আজ ভিতরে ঢুকবে না, একতলা বাজান। আমার আল্লাহ বললেন, আমার বন্ধু যখন হয়ে যায়, আমি আমার বন্ধুর হাত হয়ে যাই, যার দ্বারা সে কিছু ধরে। সুবহানাল্লাহ বলেন। আমি বন্ধুর পা হয়ে যাই, যার দ্বারা সে চলাচল করে। আমি বন্ধুর জবান হয়ে যাই, যার দ্বারা সে কালাম করে। আমি বন্ধুর চক্ষু হয়ে যাই, যার দ্বারা সে দেখে। আমি বন্ধুর কর্ণ হয়ে যাই, যার দ্বারা সে শ্রবণ করে। তাহলে এই সামিউন আল্লাহর সামিউন হয়ে গেল, বাসিরুন আল্লাহর বাসিরুন হয়ে গেল, কালিমুন আল্লাহর কালিমুন হয়ে গেল, কুদিরুন আল্লাহর কুদিরুন হয়ে গেল। সূরা বাকারায় বলল সিবগাতুল্লাহ, এবার আর মোস্তফা পিসাব মোস্তফা নাই, আল্লাহর রঙে রঙিন হয়ে গেল। কথা ঠিক কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুলব, বা আল্লাহ কয় যে আমার হয় আমি তার হয়ে যাই। তাহলে মসজিদের রূপালী পর্দায় সেই পরম সত্তাকেই দেখা যায়। তাই তো দেওয়ান রশিদ শাহ রহমতুল্লাহ বলেছিলেন, আমি ডুব দিয়া রূপ দেখলাম প্রেম নদীতে, আল্লাহ মোহাম্মদ আদম তিনজনা এক নূরেতে। বলেন না সুবহানাল্লাহ।
প্রেম নদী ছিলেন, প্রেম নদী ছিলেন, গুরু দিয়ে প্রেম শুরু। এই নদীর নাম হলো ফানাপি শায়েখ। যারা গুরু ধরেছেন, নিজের ইচ্ছাকে, এরাদাকে, নিজের আকাঙ্ক্ষাকে, কামনা বাসনাকে গুরুর ভিতরে ফানা করে দিয়ে ফানাবি শায়েখের স্তরে প্রেম দরিয়ায় ডুব দেন। ডুব দিলে রূপ পাল্টে যাবে, আপনি বান্দা থেকে বন্ধ হয়ে যাবেন। আপনার হাতে আল্লাহর হাত, আপনার পায়ে আল্লাহর পা, আপনার জবানে আল্লাহর জবান। অর্থাৎ আপনি তখন রহমানের কোরআন শিক্ষায় একজন ইনসান হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা নজরানা দিয়েছেন নাম বলবো না, এটা আমাকে দেন নাই, এটা দিয়েছেন আপনারা, যাদের সম্মান করেছি যে এরপরে যদি কেউ দিতে চান তাহলে আপনারা পৌঁছে দেন, আমরা বেঘাত ঘটাবো না। আমি যে কথাগুলো আলোচনা করলাম অসমাপ্ত কথা, অনেক কথাই থেকে গেল, সময় সাপেক্ষে বলা হলো না। তারপরে আমাদের সুরে ভাষায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি তরিকা নিয়ে বাহাস লাগে, মিলাদ নিয়ে লাগে, কিয়াম নিয়ে লাগে, কদম মুসি নিয়ে লাগে, মেয়ে মানুষ মুরিদ নিয়ে লাগে, ঝিটকা শরীফ হয়ে আপনারা একটু যোগাযোগ করেন। আমরা লাঠি সোটা নিয়ে আসবো না, আমরা কোরআন হাদিসের দলিল দিয়ে আমার তরিকতের সত্যতা বজায় রাখার জন্য আমরা একটু গোলামি করে যাচ্ছি। যতদিন দেহে প্রাণ থাকে ততদিন যেন এই গোলামিটার থেকে আল্লাহ আমাকে মাহরুম করে না দেয়, দোয়া চেয়ে আমি আজকের মতো সমাপনী করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।